আপনার ইন্ডিয়ার লোক ইন্ডিয়া থাকবে।
আর বন্দুক বের করে আমাদের সামনে। লাড়ি নাও, লাড়ি নাও, লাড়ি নাও তো বেটা, ধরো লাড়ি নাও, লাড়ি নাও। ফাজলামি। ও সাজি, ভারতের মাটি পাং দেন না, ভারতের মাটি পাং দেন না, বাংলাদেশের কথা বল। একটা একটা পিঁপড়াও ঢুকবে না ভারতের, একটা পিঁপড়াও ঢুকবে না। ফেসবুক ফেসবুকে ব্যানার ঘর, একটা পিঁপড়াও ঢুকবে না বাংলাদেশত। শুট করি দেখ একবার, শুট করি দেখ, শুট করি দেখ বেড়া মাদার চোদ। বেড়া বেড়া, ভারত পাং দেন, ভারত পাং না দিয়ে বাংলাদেশ থেকে কথা, বাংলাদেশ থেকে কথা, ভারত পাং দেন না। এ লোক কার, এ লোক কার বেড়া, ভারতের জায়গা নাই বেড়া, বাংলাদেশের লোক পাঠাস।
আল্লাহকে ভয় করেন না, একটা নদী পার হওয়ার পারবে না, সব শেষ হয়ে যাবে। মোকাত পড়ে গেছে, মোকাত। বন্দুক ভাঙিস বেড়া,
ফাজলামি বেড়া, ফাজলামি। এ লাড়ি কাটো তো বেড়া, ধরো।
এলে বন্দুকের ভয় কার দেখা যায় বর্ডার। হ্যাঁ,
হিন্দি করে বেড়া, হোক যা যায় যেভাবে তো সেইভাবে প্রতিবাদ করুক।
এই বেড়া বন্দুক ভাঙে, বেড়া বন্দুক।
এ বন্দুক দেখা শুট করবে বলে বেটা, বল ধরি ফেলেছি, পুলিশ বল ধরি ফেলেছি,
তোর বাপ কা
হ্যাঁ
তোর বাপ কা
বেটা শুট করে বেটা,
এই একটা কথা
কার সাথে ভালো ব্যবহার করে।
বন্দুক ভাঙিস বেড়া।
একটা পিঁপড়া বাংলাদেশ ঢুকবে না মাদার চোদ।
এ পুলিশের টাকান, পুলিশের টাকান ধরে দাও আপনার লোক, আপনি ধরে দেন, রোডে পার করে দেন। এ বাংলাদেশের লাগছে।
বসে থাকবে। এদিকে কে? এই, এদিকে কি? আপনার ইন্ডিয়ার লোক ইন্ডিয়া থাকবে। যান আপনারা ওখানে উল্টা করেন, ওখানে বসে থাকেন।
এ লাড়ি নাও তো, লাড়ি নাও, ফাজলামি মার।
কি হয়েছে? কি হয়েছে?
এ লাড়ি উগলেন তো।
কি হয়েছে? বেড়া দিবু।
এই বাংলার মাটি পাও দিলে কিন্তু পাও থাকবে না।
এই মুরব্বি,
ওই দিক যান, ওই দিক যান, ওই দিক যান, ওই দিক যান। আপনার ইন্ডিয়ার লোক বাংলাদেশে পাঠাবেন কা?
ওইদিকে করেন।
ওরা যে ইন্ডিয়ার লোক তার প্রমাণ এই যাচ্ছে, বলার সঙ্গে সঙ্গে ওরা ওদিকে ঘুরতেছে।
ইউটিউবে লাইভ করবি নাকি? না,
যান ওদিকে যান।
ওইদিকে করেন।
ওনার পোশাক আছে সব হ্যাঁ লাইভ করবি নাকি?
ও ও ও ওই মহিলাগুলো আর আছে ওইখানে।
সারা বাংলাদেশ একেবারে আন্দোলন উঠেছে।
ওইখানে।